আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Suswader Khonje। প্রায় বেশ কিছুদিন ধরে আমি বড় বড় ভিডিও দিচ্ছি। চলুন আজকে একটা বিকালের নাস্তা বানাই, খুব ইজিলি আর ঝটপট তৈরি হয়ে যাবে। প্রথমে আমি বেশ কিছু আলুকে ছিলে নিয়ে গ্রেটারের ছোট অংশটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। এখানে 200 গ্রামের মতো আলু নিয়েছি। আপনারা যদি বড় বড় আলু ব্যবহার করেন সেক্ষেত্রে 3টা বা 4টা নিলে হয়ে যাবে। আলুগুলো গ্রেট করার পর এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো। এরপর দিচ্ছি একটা ডিম। প্রথমে আমি এখানে একটা ডিম ব্যবহার করেছিলাম, বাট পরে বাইন্ডিং হচ্ছে না দেখে আমি আরও একটা ডিম দিয়েছি। ডিম বেশি দিতে না চাইলে আপনারা এখানে একটা ডিম আর অল্প করে ময়দা দিতে পারেন। এছাড়াও আমি এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা পারলে কাঁচামরিচ ব্যবহার করবেন, সেক্ষেত্রে আরও বেশি মজা হবে। এই তো মিশ্রণটা প্রায় তৈরি। প্যানে 1 টেবিল চামচের মতো তেল নিয়ে নিচ্ছি। তেলটাকে ভালোভাবে ব্রাশ করে নিব। এবার প্রথমে আমি আগে আলুর ব্যাটারটার এক লেয়ার দিয়ে নিব। ভালোভাবে পাতলা করে লেয়ারটা দিয়ে দেবেন। এবার এখানে আমি কিছু মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। চিজটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার কাছে ছিল আমি তার জন্য ব্যবহার করেছি। এবার উপরে বাকি যে ব্যাটারটুকু আছে সেটুকু ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। আমি এখানে চামচ দিয়ে স্প্রেড করছি, আপনারা সবচেয়ে বেটার হয় স্প্যাচুলা দিয়ে স্প্রেড করবেন, সেক্ষেত্রে একদম পারফেক্টলি হবে। এই তো স্প্রেড করা শেষ। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে আপনারা ভালোভাবে এটাকে হতে দিবেন। এটাকে বারবার উল্টানো সম্ভব না, তার জন্য এক পাশ ভালোভাবে হয়ে আসলে তারপর এটাকে উল্টে নিয়েছি। তাও অল্প একটু ভেঙে যাওয়া শুরু করেছে, যাই হোক ব্যাপার না। এই তো হয়ে গেল আমাদের potato প্যানকেক তৈরি। এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা ইজিলি তৈরি হয়ে গেছে জিনিসটা। এই তো আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমি যাচ্ছি বিকালের নাস্তা করতে। খোদা হাফেজ।